Hello everyone, good afternoon. আজ মঙ্গলবার আর তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। মাঝখানে দুটো দিন যেহেতু বাড়িতে থাকবো না, সেই জন্য সকালে ভীষণ কাজে ব্যস্ত ছিলাম, তো ওই কারণেই ব্লগটা আজকে শুরু করতে দেরি হলো। কয়েকদিন আগে আমাদের বেহালার নিউ ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে একটা হ্যান্ডলুমের শাড়ি কিনে নিয়ে এসেছিলাম। তো এই শাড়িটা নিয়ে যাব, তো সেই জন্য প্যাক করতে হবে। আর আমাদের জামা কাপড়গুলো এবারে একে একে বের করব। রবি চলে আসবে, তো সেই জন্য আমাকে বলেছিল যে তুমি একটু গুছিয়ে গাছিয়ে রাখবে, আমি আসলেই বেরিয়ে যাব। তো এখানে জামা কাপড়গুলো বের করে রেখেছি। দুদিনের জন্য হলেও আমাকে এত জামা কাপড় নিয়ে যেতে হচ্ছে, কারণ মেয়ে আছে আর গরমের সময়।
হাই।
রবি চলে এসছে, ও রেডিও হয়ে গেছে, আর মেয়েও এখানে রেডি হয়ে গেছে। এই ব্যাগটা সর্দিরা দিয়েছিল ওর বার্থডেতে, তো ওটার মধ্যে ও কিছু বইপত্র নিয়েছে। বারণ করলাম নিতে হবে না, তাও ওই ব্যাগের মধ্যে নিয়েছে বইপত্র। আমি এই ড্রেসটা পরেছিলাম, ব্লাউজ আর টপটা। এটা কেনাই ছিল, দুর্গাপুজোর আগে কিনেছিলাম যে পুজোর সময় পরবো বলে। তো পুজোর সময় এত কিনবো না কিনবো কোনো করে এতগুলো জামা কাপড় কেনা হয়ে যায়, সবগুলো পরে ওঠা হয় না। তারপরে কালী পুজো, সরস্বতী পূজা এরকম করে পরতে থাকি, তাও হয়তো একটা দুটো থেকে যায়। তো সেই জন্য এই ড্রেসটা থেকে গেছিলো। ভেবেছিলাম সময় সুযোগ বুঝে কখনো পরবো, তাই পরেছি। কেমন লাগছে বলো তো? কালারটা তো এত সুন্দর কালার, তো আমার তো বেশ ভালোই লাগছিল। তোমাদের কেমন লাগছিল জানিও। তো চলো বেরিয়ে পড়ি। বাসে উঠে পড়েছি, একটা গভর্নমেন্ট বাস পেয়ে গেছি। 14 নম্বর থেকে বাস যায় শিয়ালদা, ভেবেছিলাম ওই বাসে করে যাব। এসে দেখলাম যে 14 নম্বরে কোনো বাস নেই। তো বললো হয়তো আর বাস যাবে না, যে লাস্ট বাস থাকে চলে গেছে। তো এই গভর্নমেন্ট বাসটা পেয়ে গেলাম, তো উঠে পড়লাম। আর কিছুক্ষণ বাসটা যাওয়ার পরেই দেখি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। ভাগ্যিস আমরা বাসে ওঠার পরে বৃষ্টিটা হচ্ছে, না হলে কাছে ছাতা ছিল না, মেয়েটা আর আমরা সবাই হয়তো ভিজতাম। আমরা ভিজলে অসুবিধে ছিল না, কিন্তু ও তো ছোটো, ভিজলে একটু সমস্যা হতো। এই বৃষ্টির চক্করে আমাদের একটা ভুল হয়ে গেল। বৃষ্টি আর বাসে ভিড় হওয়ার জন্য বুঝতেই পারছিলাম না যে বাসটা ঠিক কোথায় এসে পৌঁছালো। আমাদের মানে যেখানে নামার কথা তার ঠিক অনেক পরেই নেমেছি বাস থেকে। রবি তাও বলেছিল তাই, না হলে হয়তো আরও অনেকটা চলে যেতাম।
ভুল করে শিয়ালদা স্টেশনে এই স্টপেজে নেমে পড়েছি। আমরা আগের স্টপেজে নামার কথা ছিল, বুঝতে পারিনি বৃষ্টি হচ্ছিল আর বসেছিলাম, ভাবছিলাম হয়তো আর একটু বাকি আছে। শিয়ালদা স্টেশনের বাইরেটা বেশ ভালো করে সাজিয়েছে।
চলো যাওয়া যাক। শিয়ালদা স্টেশনের এই নতুন রূপ দেখে আমি তো ভীষণই মুগ্ধ হয়েছি। তো রবিকে বলছিলাম, কি গো আমরা ঘুরতে যাব না, চলে যাচ্ছ যে, ওকে বলছিলাম।
শিয়ালদা স্টেশনে এলে মনটা কেমন একটা ঘুরতে যাওয়া ঘুরতে যাওয়া করে। তখন দেখি সবাই ব্যাগ মানে লাগেজ, সবাই দেখি লাগেজ টাগেজ নিয়ে কোথাও ঘুরতে যাচ্ছে। তখন মনে হয় আমরাও যদি যেতাম কি ভালো হতো। দেখা যাবে পরে কখন সময় হয় ঘুরতে যাওয়া। এখন আপাতত সর্দির বাড়ি যাই।
শিয়ালদা স্টেশন থেকে বাসে উঠে গেছি, আর চিন্তা নেই। মা আমি একটা সিট নিয়ে বসে পড়েছি। বাসটা খালিই ছিল, আর এখান থেকে বেশিক্ষণ সময় লাগে না, ম্যাক্সিমাম 10 মিনিট মতো লাগে। তো চলো এসে পড়েছি, রাস্তা ক্রস করে নিই। মেয়ে বলছিল যে তুমি রাস্তা ক্রস করার সময় ভিডিও তুলছো তো, গাড়ি এসে ধাক্কা দিয়ে দেবে না তো? আমি বললাম না না চিন্তা নেই, আমি দেখেই পার হচ্ছি। তো সর্দিদের গলিতে আমরা ঢুকেও গেছি। এবারে মেয়ে তো এসে গেছে পিপির বাড়ি অনেক দিন পরে, তো ও এসে দৌড়ে দৌড়ে যাচ্ছে পিপির বাড়ি, ও আগে যাবে।
পড়ে যাবে।
তো চলো যাওয়া যাক।
চলছে।
চলো এবারে যার গিফট তাকে হ্যান্ড ওভার করে দিই। এটা মাম্মামের জন্য নিয়ে এসেছিলাম, কালকে ওর বার্থডে তো, ওকে দেবো বলে। ওর জন্য একটা শাড়ি নিয়েছি।
আমি পছন্দ করেই নিয়েছি। রবি একটা অন্যরকম কালার বলেছিল, আমি বললাম না, এটা ওকে বেশ ভালোই লাগবে। তো ও তো নাচের প্রোগ্রাম এইসবগুলো করে, তো তখন এইসব শাড়ি পরলে বেশ ভালোই লাগবে। চুড়িদার কুর্তি তো অনেক কেনে, তো আমি ভাবলাম যে এবছর একটা ওকে শাড়ি দেবো, তো ওই জন্যই এটা দিয়েছি। কেমন হয়েছে তোমরা জানিও, ওর তো খুব পছন্দ হয়েছে বলছিল, ভালো লেগেছে।
আমার তোমার কাছে আছে
না।
গোল গোল করে বেলবে, গোল গোল। একদম গোল হয়েছে। না।
তিনটে করে
গোল না হলে ফাইন হবে। এই যে গোল না হলে ফাইন হবে। হ্যাঁ, কে বলছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম চাঁদের মতো গোল হয়েছে। হ্যাঁ, একদম গোল হয়েছে।
এবার ডিনারটা করে নিই। ডিনারে ছিল আলু ঢেঁড়স ভাজা, চিকেনের একটা কিছু রেসিপি ছিল আর রুটি। চলো আজকের জন্য ভিডিওটা এতটুকু।